আসসালামু আলাইকুম ভাই, আমার হুরুপ আছে, আমার আকামার মেয়াদ নাই এবং আমার কফিলও আমি চিনি না। এখন আমি দেশে চলে যেতে চাই, দেশে যাওয়ার কোনো লাইন গেট আছে কিনা বা দেশে আমি কিভাবে যাব, এরকম অনেক প্রশ্ন সবসময় রীতিমতো আমাদের ইনবক্সে থাকে এবং আমাদের সাথে যারা যোগাযোগ করেন তাদের সবসময় এই কথাগুলো থাকে। সর্বপ্রথম আমি আপনাকে সাজেশন করব বাংলাদেশ অনুমোদিত রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেট। আপনি অবৈধ, হুরুপ আছে, আকামার মেয়াদ নাই, আপনি দেশে যেতে চাইতেছেন, আপনি সর্বপ্রথম রিয়াদ দূতাবাসে যাবেন। আমাদের বাংলাদেশ কনসুলেট রিয়াদ দূতাবাসে যাবেন, জেদ্দা কনসুলেটে যাবেন এবং কি আপনি যে সেবা কেন্দ্রগুলো আছে সেখানেও আপনি যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে কি, এই ওইটা হচ্ছে আমাদের সরকার নিয়ন্ত্রণ করে। এই মাধ্যমে যদি আপনি যান আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না। রিয়াদ দূতাবাস, জেদ্দা কনসুলেট বা যদি ট্রাভেল এ সরি সেবা কেন্দ্র যদি আপনাকে এই সার্ভিসটা দেয় তাহলে আপনি এই তিনটা মাধ্যমে গেলে আপনার কোনো টাকা পয়সার খরচ হবে না। আর আরেকটা পদ্ধতি আছে, আপনি যদি টাকা পয়সা খরচ করে একদিনে আপনার হুরুপ আছে, আপনি টাকা খরচ করলেন, একদিনে আপনি চাইলে বাংলাদেশে চলে যেতে পারবেন বিমান টিকিট কিনে। এটার যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার আকামার এক্সপায়ার, আপনি তাও দেশে চলে যাবেন, আপনার আকামার মেয়াদ নাই তাও আপনি দেশে চলে যাবেন, আপনার কফিল চিনেন না, আকামা হয় নাই, আপনি দেশে চলে যাবেন, বা আপনার আগে এক্সিট ছিল আপনি দেশে যান নাই, এখন নতুন করে এক্সিট লাগিয়ে আবার দেশে চলে যাবেন, অথবা আবার দেশে যাই নতুন করে আসতে চাইতেছেন। তো এই সমস্ত ডিটেলসগুলা ভিডিওতে বলা যাবে না, এগুলো আপনারা জানেন যে আইনের অনেকগুলা বিষয় আছে। আর আরেকটা বিষয় হচ্ছে সৌদি আরবের সব কথা সোশ্যাল মিডিয়াতে বলা যায় না। তো যারা এই সমস্ত বিষয়গুলা জানতে চাইতেছেন বা এই সমস্ত সুযোগগুলা নিতে চাইতেছেন, মেয়ে কিংবা ছেলে, সৌদি আরব প্রবাসী মেয়ে কিংবা ছেলে দেশে যাইতে চাইতেছেন, অবৈধ আছেন বা আকামা এক্সপায়ার, যেই কোনো বিষয় এ টু জেড আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সর্বপ্রথম আপনি চেষ্টা করবেন রিয়াদ দূতাবাস, জেদ্দা কনসুলেট, ওইখানে আপনি যদি না যাইতে চান, আপনার টাকা আছে, আপনি টাকা খরচ করে বাংলাদেশে যেতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি বলেন আমি টাকা খরচ করব না, আমি জেলে দিয়ে যাব, আমি রিয়াদ দূতাবাস থেকে যাব, জেদ্দা কনসুলেট থেকে যাব, তাহলে আমাদের সাথে যোগাযোগ করার কোনো যুক্তি নেই। আমরা হচ্ছি ভাইয়া, কারণ আমাদের সাথে যোগাযোগ করলে আপনি টাকার বিনিময়ে যাইতে হবে। আর আপনি যদি রিয়াদ দূতাবাসে যোগাযোগ করেন তাহলে আপনি এমনিতে যাইতে পারবেন। তো যারা টাকা খরচ করে স্বল্প সময়ে বা যেই যেই প্রসেস আমরা আপনাকে ফিল আপ করে দিব, আপনার এক্সিট লাগিয়ে দিব, এই বিষয়গুলোর জন্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ যেই বিষয়টা দূতাবাস করবে সেটা ফ্রি, আর আমরা যেটা করব সেখানে আপনাকে অ্যামাউন্ট দিতে হবে, সেখানে আপনাকে টাকা দিতে হবে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই কাজগুলা ফ্রিতে করা যায় না, এই কাজগুলা ফ্রিতে হয় না। তো যারা এই সমস্ত কাজ নিয়ে বা এই সমস্ত টেনশন চিন্তা করতেছেন যে আপনি বিশ্বস্ত বা বিশ্বাস করার মতো একজন মানুষ খুঁজে পাচ্ছেন না, তারা আব্দুল আজিমকে বিশ্বাস করতে পারেন, সরাসরি আমার কাছে আসতে পারেন, আমার সাথে কথা বলে আমি সহ একাত্রে যাই আপনার যেই অফিসে টাকাটা আপনি জমা দিবেন, অফিস আপনাকে দেখাই দিব, সব কিছু আপনাকে এ টু জেড আপনার কাজ কমপ্লিট হওয়া পর্যন্ত আমি আপনাকে সাপোর্ট করব। আপনারা চাইলে এই বিষয়গুলোর জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এইভাবে লিখবেন যে ভাই আমি এই বিষয়টা জানতে চাইতেছি, এই বিষয়টা আমার জানার দরকার, আমি এইভাবে আছি, আমি এই পজিশনে আছি, তাহলে আমরা আপনাকে সঠিকভাবে উত্তর দিতে পারবো। উত্তর দিতে দেরি হলে মনে কষ্ট নেবেন না, কারণ অনেক মানুষ মেসেজ করে, সবার মেসেজের উত্তর আমাদেরকে দিতে হয়। ধন্যবাদ।